মা মাইসে বেচা কিনা নাই কিছু নাই, হ্যাঁ হি করে আসে। এই যে সোনার চান ফিটলে গুগু খাইয়ে খাইয়ে তো একবারে বানাইছ, উলি ডাল নুতা নুতা হইছ বহনু।
কও।
এই যে আজকে দোকান কর মনে বইয়ে বইয়ে দুইজনে, তুমি খালি কাস্টমার আইলে দিবা, আমি খালি হাতে নেবো, তোমার দেখলে একটু বেশি বেচা কিনে হবো, বুঝছ? ওই যে দেখো কিবা করে চাই দিছে আমার সমন্দিরা, কিবা করে চাই দিছে। খুশি হয়েছেন না? আমি জানি আপনারা খুশি হবেন, আপনাকে খুশি করবেন নাকি তো আল্লাহ আমার সখীপুর জন্ম দিছে।
দাদা তোমারে ডাকতাইছে,
দাদা ডাকবো না, দাদা টেহা নাই, ওই যে বুড়া সয়তান চুপ করে বইথা হই।
ওই দেখো চাপা করতেছে।
এই যে ফুলের মালা মনে করো যে কিছু বেচবা আমি আর কিছু বেচবা তুমি।
আচ্ছা।
ভগবান ভালো একটা কাস্টমার দিও।
ও কি দোকানি বা দয়া করে খড়ি কিনে নিন আপনি, দিন দিনে উপবাসী অন্ন দানা খাইনি আমি, ও কি দোকানি ভাই, দয়া করে খড়ি কিনে নেন আপনি,
চিন্তা করছ বেড়ে না খাইয়ে আছে, কসে কি করি হনে? আরে তুমি বনে বনে কাঠ কাটো, আহা হা,
উচিত মূল্যে নিবেন খড়ি,
তুমি খারো আমি টেহা নহি।
শুনেন হে ও দোকানি, ও কি দোকানি ভাই, দয়া করে খড়ি নেলেন আপনি। দোকানি ভাই,
এই যে,
দয়া করে আমার এই খড়িগুলি নিয়ে আমাকে কিছু চাল ডাল দিন।
হ্যাঁ,
আমি যে তিন দিন ধরে অনাহারে আছি, গৃহে আছি আমার প্রিয় সত্যবতী।
আহারে আহারে, খিদার জ্বালা যে কি কষ্ট গো। আই গাও আই গাও আই গাও, এটা নামাও। আরে বাইরে শোনো, আমার কাছে খুব একটা খড়িটা দরকার আছিল না বেশি একটা, তোমাকে তোমার এই কষ্টটা দেখে খড়িটা কিনলাম। শোনো, তোমার দুই কেজি চাল, এক কেজি ডাল, এক কেজি আলু, হাফ কেজি লবণ, এক পোয়া সয়াবিন, হ্যাঁ এইখানে দেওয়া আছে, যাও। গরিবই তো গরিবের দুঃখ বুঝে গো।
দোকানি ভাই,
তুমি সারাদিন কিছু খাও নাই,
কিচ্ছু খাইনি দাদা।
ঠিক আছে, এই যে দিছি, তুমি বাড়িতে নই যাইয়া রান্না বান্না করে খাবা।
ঠিক আছে দোকানি ভাই, ওই ভগবানের কাছে আমি প্রার্থনা করে বলি, তোমরা যেন এমনি ভাবে অসহায় মানুষের পিছে দাঁড়াতে পারো।
হ্যাঁ, দোয়া করিও।
তাই তাহলে আমি আসি।
ঠিক আছে, আসো। দেখছো তাই, হ্যাঁ, এই বেড়ায় তিন দিন ধরে খায় না, আর বেড়ায় দোয়াটা করে গেল কি জানি গরিব মানুষের পাশে দাঁড়াইতে পারি। ও হান মানুষের পাশে দাঁড়াইলে আই কেউ একটা বাস দেয় নসে দেখি যাই গিয়া।